أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إذا جاء نصر الله والفتح ورأيت الناس يدخلون في دين الله أفواجا فسبح بحمد ربك واستغفره إنه كان توابا. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله تعالى عليه وآله وأصحابه وبارك وسلم. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله تعالى عليه وآله وأصحابه وبارك وسلم. আলহামদুলিল্লাহ, ওই মহান আল্লাহ রব্বুল আলামিনের দরবারে লাখি কোটি শুকরিয়া যে মহান আল্লাহ রব্বুল আলামিন আবারও নতুন আবার লাইভে আমাকে কথা বলার মতো সুযোগ দান করেছেন। সর্বপ্রথম শুকরিয়া আদায় করি মহান রব্বি কারিমের দরবারে। আল্লাহ রব্বুল আলামিন আমাকে কথা বলার সুযোগ দিয়েছেন, আলহামদুলিল্লাহ। আমি পবিত্র কালামের থেকে সূরা নাসর তেলাওয়াত করেছি, দুরূদ শরীফ তেলাওয়াত করেছি।
আজকে নতুন করে লাইভে চাইছিলাম না আসলে এই মুহূর্তে, এই সময়, এই টাইমে লাইভে আসব, কিন্তু একটু সবসময় আসলে ফ্রি থাকা হয় না, অনেক ব্যস্ততার কারণে আজ একটু ফ্রি আছি। যেহেতু জানেন দীর্ঘ এক বছর আজ হতে চলল স্বৈরাচারের পতন। আজ মঙ্গলবার 5ই আগস্ট, ঠিক এই 5ই আগস্টের দিনে স্বৈরাচারের পতন হয়েছিল। যাই হোক, এক 5ই আগস্ট থেকে শুরু করে আর এক 5ই আগস্ট পর্যন্ত এক বছর পূর্ণ হচ্ছে আজ। সারা বাংলাদেশে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার সমস্ত অফিস আদালত সব কিছুই সরকারি বন্ধ এই উপলক্ষে। তা এই কারণে 5ই আগস্টের, এক 5ই আগস্টের থেকে আর এক 5ই আগস্টের এক বছর পূর্ণতার যে হয়েছে, সেই ক্ষেত্রে বলা যেতেই পারে নতুন বছরের থেকেই আমরা কথা শুরু করতেছি, এক বছরের থেকে, নতুন বছরের থেকে আমরা কথা শুরু করতেছি। অর্থাৎ এই আজকে যেরকমের 5ই আগস্ট, এরকমের এক বছর আগে শেখ হাসিনার পতনের 5ই আগস্টের থেকে শুরু করে আজকের এই দিনের এই মুহূর্ত 5ই আগস্ট পর্যন্ত এক বছর পূর্ণ হয়। এর আগে যে আমরা 5ই আগস্টে কথা বলছি, সেই 5ই আগস্ট থেকে শুরু করে এই 5ই আগস্ট পর্যন্ত এক বছর, অর্থাৎ আমরা এক বছরের মাথায় ফিরে নতুন করে কিছু কথা বলার সুযোগ ইনশাআল্লাহ আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করে দিয়েছেন, আমরা করতে পেরেছি। আজকে মূল যে কথাগুলো আপনাদের মাঝে শেয়ার করব, বলতে চাই, আপনারা ইতিমধ্যে জেনেছেন, দেখছেন, ইন্টারনেটের মাধ্যমে, ভিডিওর মাধ্যমে অনেকে দেখছেন, জানেন, বাংলাদেশের বিশাল এক বক্তা, সুপারস্টার খালেক শরীয়তপুরী, আপনারা তো সবাই চেনেন, জানেন, তার বয়ানও ইন্টারনেটে অনেকে দেখেন, শোনেন। আসলে আপনাদেরকে আমি বলতে চাই, কারা কে তাকে বিশাল আলেম মনে করেন, বিশাল বড় আল্লাহর ওলি মনে করতে পারেন অথবা বড় আলেম মনে করতে পারেন, কিন্তু আমার মাঝে মাঝে, এটা আমার পার্সোনাল বিষয় আমি বলতেছি, আমার মাঝে মাঝে খুব চিন্তিত হয়, খুব মানে আমি ভাবিত হয়ে যাই, উনি এত বড় একজন আলেম হওয়ার সত্ত্বেও, এত বড় একজন আল্লাহওয়ালা হওয়া সত্ত্বেও উনি ইন্টারনেটের মাধ্যমে উনি যখন বয়ান করে, ওনার তো অবশ্যই জানার কথা, ওনার প্রত্যেকটি বয়ান মিডিয়া, ক্যামেরা, ভিডিও ধারণ করে, আর সেটার সঙ্গে সঙ্গে নেটে ছড়িয়ে যায়। উনি কি এটা বোঝে না? আমি এই বয়ানের ভিতরে যদি এমন কিছু কথা বলি যে কথার দ্বারায় জাতি বিভ্রান্ত হবে, যে কথা কোরআন হাদিসের বিরুদ্ধে যায়, সাহাবী আজমাইলদের বিরুদ্ধে যায়, এই ধরনের কথা যদি আমি বলি, সেই কথা তো মুহূর্তের ভিতরে, সেকেন্ডের ভিতরে মানুষের কাছে ছড়াই যাবে, মানুষ দেখবে, শুনবে। তখন আমি একজন আলেম হয়ে আমার অবস্থাটা, আমার স্থানটা কোথায় যে ঠেকবে? এই জ্ঞান, এই চিন্তা, এই ফিকির কি উনি কখনো করে না? ওনার কি এই চিন্তা জ্ঞান কি নেই? আমার মাঝে মাঝে খুব প্রশ্ন হয়, খুব রাগ হয়, কেন রে ভাই, আপনি বিশাল একজন আলেম, একজন আল্লাহওয়ালা বুজুর্গ মানুষ, এমন এমন কথা, এমন এমন কথা আপনি মাঝে মাঝে বয়ানে প্রায় অতি জায়গায় আপনি বারবার একটা কথা নিয়ে বিশাল টোল করেন, বিশাল মানে টানা খেসরা করেন। আপনারা ইতিমধ্যে জানেন, কিছুদিন আগে একটি বয়ানে উনি বলেছিলেন চারটা বিবাহ করা সুন্নাহ। আমি যতটুকু কোরআন হাদিস পড়ছি, আমার যতটুকু এলেম আছে, আমি কোনো জায়গা পাইনি। এই যে কথাটা উনি বললেন, একজন আলেম হয়ে এটা কি ওনার কথা, কি ওনার মুখ দিয়ে কথা কোনো বলা সাজে? আমরা তো ভাই আলেম নয়, এরপরও আলেমদের ভুল আমরা কখনো ধরার ক্ষমতার যোগ্যতা আমাদের নেই। আমি যে ভুল ধরতেছি, আমি যে ভুল ধরাই দিচ্ছি, এটা আমার যোগ্যতা আছে, এটা আমি প্রমাণ করতে চাই না। আমি একজন মূর্খ, আমার কোনো যোগ্যতা নাই আলেমের ভুল ধরার, কথা বলার। কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন হাদিস শরীফে, আকল মুসলিম আকল মুসলিম, মুসলমান মুসলমানের ভাই। সে একজন মুসলমান আলেম, আমিও একজন মুসলমান সাধারণ নবীর উম্মাত, আলেম নয়, কিন্তু সে আমার দিনই ভাই। তো একজন ভাই হিসেবে আরেক ভাই হিসেবে কিছু কথাবার্তা আমরা শেয়ার করতেই পারি, বলতেই পারি। আর আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, বাল্লিকুল আলাউল আয়া। আমি নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে এমন কোনো কথা তুমি জানো যেটা তুমি উপকারিত হও এবং সেটা তোমার দায়িত্ব আছে তোমার বা অন্য দিনী ভাই যারা, মুসলিম যারা, তাদেরকে পৌঁছায় দেয়া, তাদেরকে শোনাইয়ে দেয়া, এটা মুসলিম হিসেবে, ইমানদার হিসেবে তোমার দায়িত্ব, করণীয়। তা আমি আমার সেই জায়গা থেকে, সেই দায়িত্ব থেকে, সেই স্থানের থেকে আমি জানাইতে চাই, বলতে চাই খালেদ শরীয়তপুরকে।
ভাই, আপনি আমার দিনী ভাই, আপনাকে আমি দিনী ভাই হিসেবে বলতে চাই, আপনাকে আমি মোহাব্বত করি, শুধু আপনাকে না, সমস্ত আলেমকে আমি মোহাব্বত করি, ভালোবাসি, সেটা আল্লাহর জন্য, আল্লাহ রসুলের জন্য। আবার যদি কোন সারা পৃথিবীর সমস্ত আলেমদেরকে যদি ঘৃণা করতে হয়, সেটাও আল্লাহ আল্লাহ রসুলের জন্য করতে হবে, কারণ শরিয়াত মোতাবেক অনুযায়ী সেটা যুক্তি দলিল থাকা লাগবে। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনের সূরা নিসা, এটা হচ্ছে পবিত্র কোরআনের সূরা নিসা, কোরআনের 4 নাম্বার সূরা, নাম্বার 4। আল্লাহ রব্বুল আলামিন এই জায়গা বিবাহের বিষয় নিয়ে বলছেন, হে মুমিনেরা, হে আমার বান্দা বান্দিরা, তোমাদের যাদের সামর্থ্য আছে, তোমাদের যাদের শারীরিক যোগ্যতা আছে এবং আর্থিক যোগ্যতা আছে, মানে সবকিছু পরিপূর্ণ আছে, এবং যাদের বেশি ভয় হয় জিনা ব্যভিচার করতে, আশঙ্কা এরকমের হয়ে যায়, অনেকে জিনা ব্যভিচারের ভিতরে ঢুকে যায়, পাপ কাজের ভিতরে ঢুকে যায়, এরকমের যদি আশঙ্কা কোনো মানুষের ভিতরে থাকে, সেই ক্ষেত্রে আল্লাহ রাব্বুল আলামিন বলছে, তোমাদের সর্বোত্তম হচ্ছে তোমরা এই জেনা ব্যভিচার পাপ থেকে ফিরে এসো, এবং পাপ থেকে ফিরে এসে তোমাদের সর্বোত্তম হচ্ছে বিবাহ করার তোমাদের জন্য সবচেয়ে উত্তম। তোমরা চাইলে 1, 2, 3, 4, তোমরা 4টি বিবাহ করতে পারো। স্পষ্ট আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন সূরা নিসার ভিতরে বলে দিচ্ছে। আপনি তো একজন আলেম মানুষ, খালেদ শরীয়তপুরী সাহেব, আপনার তো কোরআন হাদিস সবকিছু জানার কথা, বোঝার কথা, তাহলে আপনি কি কোরআনের আয়াতকে অস্বীকার করতে পারবেন, বাদ দিতে পারবেন? আমার 1 নম্বর প্রশ্ন, আল্লাহ রাব্বুল আলামিন বললেন 4টে বিবাহের কথা কোরআনে সূরা নিসার ভিতর বললেন, 4টা বিবাহের কথা আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে সূরা নিসার কথা বললেন, যাদের সামর্থ্য আছে পরিপূর্ণ, তাদের শরীরের কোনো সমস্যা নাই, তাদের 4টে বিবাহ করলে সে 4টে বিবাহ করতে পারবে, তবে 4টে বিবাহ করার পর সে 4টা স্ত্রীর হক আদায় করতে পারবে, ইনসাফ করতে পারবে, এরকমের যোগ্যতা পাওয়ার যদি তার ভিতরে থাকে সে করতে পারবে, তার জন্য শরীয়তে করে নিষেধ করা হয়নি। কিন্তু যদি দেখা যায় আমি 4টা বিবাহ করার পরে 4টা স্ত্রীর হক আদায় আমি আদায় করতে পারবো না, ইনসাফ করতে পারবো না, বেইনসাফ হয়ে যাবে, তবে তোমার জন্য 4টা নয়, তুমি একটাই তোমার জন্য যথেষ্ট।
তা কোরআনের আয়াত অনুযায়ী তো চারটে বিবাহের কথা, এটা শরীয়ত সম্পর্ক, কোরআনের বিধান সম্পর্ক, এটা স্পষ্ট সূরা নিসায় পাওয়া যায়। তা আপনি কেমনে বললেন আমি কোরআন হাদিস ঘেটে কোথাও চারটে বিবাহ পাইনি? কিরকমের পাইলেন না? আপনি পাইলেন না, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের সূরা নিসার ভিতরে উল্লেখ করে দিলেন। এটা কি ভুল? আপনি এটা ভুল বলতে চান? এরপর আপনি বলছেন বিবাহ সাথী যদি করতে হয়, হয় 12টা নয় 13টা। আরে ভাই, 12টা 13টা বিবাহ সাথী করছেন তো নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমাকে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ক্ষেত্রে বোঝানো হয়েছে, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 11টা, 12টা, 13টা যে কটা বিবাহ করছেন, চারটার অধিক নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বিবাহ করছেন, সেক্ষেত্রে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ক্ষেত্রে সেটা ঠিক আছে মাসালা, কিন্তু নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে কি তুলনা কি আপনাকে দিতেছেন? আমাকে দিতেছেন? আপনি কে? আমি কে? আপনি আর আমি তো নাপাক, আপনার আর আমার কোনো মূল্য আছে? আপনি আখিরি পয়গম্বর নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে আপনাকে তুলনা দিতেছেন। আপনি যেটা বলতেছেন, আপনি যে কোনো কথা আপনি স্টেজে বয়ানে বলেন, মানুষের ভিতরে বিভ্রান্তি সৃষ্টি করেন, ফেতনা সৃষ্টি করেন। আপনার কোনো বয়ানের দ্বারাই মানুষ হিদায়ত পাতে পারে না, উপকৃত হতে পারে না। আপনাকে বলছি, দ্বীনি ভাই হিসেবে আপনি একজন আলেম, ইসলামের দায়ী, আপনি আপনার কথা, আপনি আপনার যে বক্তব্য, আপনি সেখান থেকে আপনি হিসাব করে, বিবেক বিবেচনা করে জাতিকে আপনি এমন কিছু মেসেজ দেন যে মেসেজের দ্বারা, যে বক্তব্যের দ্বারা, কথার দ্বারা জাতি উপকারিত হয়, কোনো জাতি যেন বিভ্রান্তির ভিতরে না পড়ে যায়, পথভ্রষ্ট যেন না হয়ে যায়। এর জন্য যদি কোনো জাতি যদি বিভ্রান্ত হয়, পথভ্রষ্ট হয় আপনার বক্তব্যের দ্বারাই, কিয়ামতের দিন অবশ্যই আপনাকে আল্লাহর কাঠগড়ায় জবাবদারিত্ব করা লাগবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ভালোর ভালো আলেম আর খারাপের খারাপও আলেম, এই আলেমদের বিচার আগে হবে। আপনি কি মনে করছেন? আপনাদের বিষয়ে দুইটা মতামত হাদিস আল্লাহ রসুল স্পষ্ট বলে দিয়ে গেছে, ভালোর ভালো আলেম, খারাপের খারাপও আলেম, নিকৃষ্ট আবার ভালো। আপনারা ওলামাগণ, আলেম সমাজ যারা আছেন, আপনারা এই কেদা ছোড়াছড়ি, এই আর একটা টোল নিয়ে আর একটা কথা নিয়ে টোল, মানে একবারে মানুষ জাতির সামনে এই ধরনের মানে যা মনে করে তাই আপনারা বলে দিয়ে যাবেন, বলবেন, আর আমাদের সেটা শুনতে হবে, মানতে হবে, ইম্পসিবল। আমাদের বিবেক আছে, চোখ আছে, আমরা কখনো ভুলভাল সিদ্ধান্তের ভিতরে আমরা কখনো মেনে নেব না। আল্লাহ।
সম্মানিত গাইস, আপনারা যে যেখান থেকে আমাকে দেখতেছেন, শুনতেছেন, অবশ্যই আপনারা ভিডিওটা শেয়ার করে দিবেন, যাতে আমার অন্য ভাইদের কাছে আমার এই ভিডিওটা পৌঁছায়। আর উনি যে বিবাহ বিষয় নিয়ে একাধিকবার যে বিবাহ বিষয় নিয়ে যে কথাগুলো উনি বললেন, যেভাবে উনি ব্যঙ্গ করলেন, যেভাবে চিত্র মানে তুচ্ছ করলেন, সাহাবীদের ক্ষেত্রে আপনি কি কি বলবেন? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা, ওমর ফারুক সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা, যে সমস্ত সাহাবীগণ আছে, তার আল্লাহ রসুলের 1.25 লক্ষের উপরে সাহাবী তারা একাধিকভাবে তারা বিবাহ করছে। আপনি কি সাহাবীদের চেয়েও কি তাকওয়া, ফরেজগিরি, বুজুর্গ আপনার বেশি? আপনি বেশি দেখাই দিচ্ছেন। আপনি কি এটা অস্বীকার করতে পারবেন? উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা নবীর জামাতা সাহাবী, আলী রাদিয়াল্লাহু তাআলা নবীর জামাতা সাহাবী, এই সমস্ত যত সাহাবীগণ আছে আরো, তারা একাধিকভাবে তারা বিবাহ শাদী করেছে। আপনি কি এটা অস্বীকার করতে পারবেন? আপনার এই কথা বলার জন্য আপনার ইমান আছে না গেছে, এ ফতোয়া আমি দেব না, এটা আলেম সমাজ দিবে। কিন্তু আপনাকে তওবা করা উচিত। এই ধরনের বক্তব্য আর এই ধরনের কথাবার্তারা ভবিষ্যতের জন্য আপনি আর না বলেন, আপনার মুখ দিয়ে যেন আর বের না হয়। আপনাকে তওবা করা উচিত, জাতির কাছে আপনাকে ক্ষমা চাওয়া উচিত। একজন বিশাল একজন খ্যাতিসম্পন্ন বক্তা, আপনাকে আনতে হলে 1 লক্ষ টাকা, 50,000 টাকা কন্ট্যাক্ট করে আপনাকে আনা লাগে আপনার বয়ান শোনার জন্য, 1 ঘন্টা 1.5 ঘন্টা বয়ান শোনার জন্য। টাকা কামাই করতে কষ্ট হয় না তো? কত কষ্ট করে জাতিরা কালেকশন করে, মানুষের দুয়ারে দুয়ারে ভিক্ষা করে, মাহফিলের টাকা কালেকশন করে ভিক্ষা করে 1 লক্ষ 1.5 লক্ষ টাকা গুছাইয়ে আপনারা আইসে 1 ঘন্টা 1.5 ঘন্টা বয়ান দিয়ে ব্যাস 1 লক্ষ টাকা, 80,000 টাকা, 50,000 টাকা নিয়ে বাড়ি চলে যান। আর যা মনে করে তাই জাতির সামনে এসে ফটফট ফট করে মাইকি মাউতি বলেই দিয়ে যান, আর জাতিরা সেটা উপভোগ করবে। একবারে সহজ বিষয়টা, কারণ এখন জাতিরা সজাগ, তাদের ব্রেন পরিষ্কার, কান খোলা। এখন আর অন্ধভাবে বেহুশির সাথে কেউ শোনে না, বোঝে না। যাই কিছু শুনবে, যাই কিছু বুঝবে, হিসাব করে, জ্ঞান করে, চিন্তা ভাবনা করে জাতিরা এখন শুনবে, বুঝবে। যা বলবে না তাই মেনে নেবে জাতিরা, তা কখনো না।
আমি এইটা বলতেছি না, জায়েজ না জায়েজের আমি ফতোয়া দিতেছি না, কন্ট্যাক্ট করা জায়েজ কি না জায়েজ আমি সেটা বলতেছি না। কিন্তু আপনি কতটুকু সময়, আপনারা যারা বক্তারা যারা আছেন, বড় বড় সুপারস্টার যে সমস্ত বক্তারা যারা আছেন, আপনাদেরকে দাওয়াত দিতে হয় 2 বছর, 1.5 বছর, 3 বছর আগে থেকে দাওয়াত দিতে হয়, তা নাহলে আপনাকে সিরিয়াল পাওয়া যায় না। এরপরও আপনাদের অপেক্ষায় আমরা 2-3 বছর থাকি। এরপরে আপনাদের কত সম্মান দিয়ে, ইজ্জত দিয়ে আপনাদেরকে আমরা স্টেজ পর্যন্ত আনি। এরপরে আপনার 1 ঘন্টা 1.5 ঘন্টা কথা বলে 80,000, 1 লক্ষ টাকা, 50,000 টাকা আপনারা নিয়ে যান। তারপরও আমাকে দুঃখ লাগে না, কষ্ট লাগে না, যেহেতু আপনাদেরকে আল্লাহর জন্য, আল্লাহ রসুলের জন্য আমরা মহব্বত করি, ভালোবাসি। আপনারা কোরআন হাদিস থেকে ভালো রেফারেন্স দিবেন, কথা বলবেন, যা জাতিরা হিদায়ত প্রাপ্ত হবে, জাতিরা আমল করবে, জাতিরা সঠিক পথে ফিরে আসবে। কিন্তু আমরা কি দেখতেছি? বরঞ্চ আপনাদের মতন কিছু কিছু আলেমরা তাদের বক্তব্য দ্বারাই, কথার দ্বারাই আরো অনেক জাতিরা পথভ্রষ্ট হয়ে যাচ্ছে, বিভ্রান্ত ভিতর পড়তেছে। দয়া করে বিনয় করতেছি আপনাদেরকে, আলেম সমাজদেরকে, আপনারা খবরদার জাতিদেরকে আর বিভ্রান্ত করেন না। আল্লাহর রাস্তে এমন কিছু কথা আপনারা বলুন, এমন কিছু বক্তব্য আপনারা দেন যা জাতিরা ইমানের পথে ফিরে আসতে পারে, হিদায়তের পথে ফিরে আসতে পারে, হিদায়ত প্রাপ্ত হতে পারে, আল্লাহ আল্লাহ রসুলকে চিনতে পারে, তারা আমল করতে পারে। এমন এরকমের কিছু কথা নসিহত আপনারা বলুন। আল্লাহ কারিম, আল্লাহ রাব্বুল আলামিন যে কথাগুলো আমাকে বলার তৌফিক দান করলেন, যদি আমার কথার ভিতরে কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে সর্বপ্রথম আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মাপ চাইতেছি, এবং জাতির উদ্যোগেও আমি মাপ চাইতেছি। এবং কেউ বাজে কমেন্ট করবেন না, অবশ্যই আমার কথার ভিতরে ভুল হইতে পারে, যেহেতু আমি মানুষ, আমি ভুলের ঊর্ধ্বে নাই। অবশ্যই আপনারা আমাকে সংশোধন করার সুযোগ করে দিবেন। যদি আমার এই কথা, ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে, আমার আর এক দিনদার মুসলিম ভাই যারা আছে তাদের কাছে আপনারা ভিডিওটা শেয়ার করে দিবেন, যাতে সবাই এই ভিডিওগুলো শুনতে পারে, বুঝতে পারে, জানতে পারে। বিশেষ করে আমি খালেদ শরীয়তপুরের যে সাহেবের উলামে আলেম সাহেব, আলেমের বিষয় নিয়ে আমি কিছু কথাগুলো বললাম। হুজুরকেও আমি অনেক ভালোবাসি, মহব্বত করি, কিন্তু আমি এই যে কথাগুলো বলছি, আমি যে ওনাকে ঘৃণা করি বিষয়টা তা না। আমি তো আগেই বলছি, আমরা আলেম সমাজদেরকে মহব্বত করি একমাত্র আল্লাহ, আল্লাহ রসুলের জন্য। আর যদি কোনো আলেমদেরকে ঘৃণা করতে হয় সেটাও করবো আল্লাহ, আল্লাহ রসুলের জন্য। শরীয়ত সম্পর্কে যদি শরীয়তের বিরুদ্ধে, কোরআন হাদিসের বিরুদ্ধে যায়, তখন তো কোনো আলেম কেন, আমার বাপ হলেও তাকে সাপোর্ট করার কোনো অধিকার আমাকে আল্লাহ, আল্লাহ রসুল দেন নাই। আর যদি শরিয়াত কোরআন হাদিস অনুযায়ী যদি কোনো আলেম এবং আমার বাপ কথা বলে, ইনশাআল্লাহ আমি তার পক্ষে আছি, আমি তাকে সাপোর্ট করি। তো যাই হোক, আমার ভাইয়েরা, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমি যে পবিত্র কোরআনের সূরা যে তেলাওয়াত করেছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন ওই সূরার ভিতরে যে ব্যাখ্যা, যে কথাগুলো বলছে, আমি পুরো বিস্তারিত আমি তর্জমা করতে পারবো না, তবে আমি সামান্য একটু তর্জমা করতে চাই কিছু বোঝার জন্য। সেটা হচ্ছে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন,
إذا جاء نصر الله والفتح।
আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, যখন আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে সাহায্য আসবে, তখন আপনি দেখতে পাবেন, মানে আল্লাহ রাব্বুল আলামিন তার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমাদের নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতেছে, হে নবী, তখন আপনি দেখতে পাবেন ইসলামের ছাতির নিচেই মানুষ পঙ্গপালের মতো ধাবিত হচ্ছে। তখন এই আনন্দ দেখে তখন আপনি সর্বপ্রথম আপনি আপনার মালিকের, আপনার রবের প্রশংসা করবেন এবং তওবা ইস্তেগফার করবেন এবং তওবা ইস্তেগফার করবেন এবং মানুষ তাদের গুনাহগাতা নিয়ে যেন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তওবা ইস্তেগফার করে এবং আল্লাহ রাব্বুল আলামিন পরম দয়ালু এবং তিনি ক্ষমা, তার বান্দাদেরকে ক্ষমা করবেন এবং বরং ক্ষমাশীল তিনি। আল্লাহ রাব্বুল আলামিন এই পবিত্র কোরআনের এই সূরার ব্যাখ্যার ভিতরে কিছু সংক্ষিপ্ত কিছু আমি তর্জমা ব্যাখ্যা আপনাদেরকে জানিয়ে বললাম, জানিয়ে দিলাম। এটা হচ্ছে এর তর্জমা। তা সম্মানিত গাইস, আমার যে সমস্ত ভাইয়েরা এতক্ষণ যারা ধৈর্য সবর করে যারা দেখছেন, শুনছেন।